তোমার প্রবলেমটা কি?
প্রবলেমটা তো ওটাই,
কোনটা?
ভালোবেসে ফেলেছি।
কুত্তা, ভালোবাসা কি বুঝোস?
এত কিছু বুঝি না, শুধু ভালোবাসি।
But I hate you.
I love you too.
পাগল নাকি?
হুম, তোমার জন্য হয়েছি।
ফালতু কথা বাদ দাও।
সারা জীবন তোমাকেই ভালোবাসবো আর সব সময় এই জায়গাটায় আসবো, এই সময়েই বসে থাকবো। যেদিন তুমি এই জায়গায় আসবে এবং তোমার মুখ থেকে ভালোবাসি কথাটি শুনবো, সেদিনই এই জায়গায় আসা বন্ধ করব।
আর কাম নাই খাইয়া দেয়া, তোরা ভালোবাসতে যাবো।
এই কথাটা বলেই মেয়েটা চলে গেল। ছেলেটা প্রতিদিন ওই জায়গাটার সামনে বসে থাকতো আর কখন মেয়েটা আসবে সে অপেক্ষায় করত। আজ এক বছর হয়ে গেল, কিন্তু মেয়েটা একবারও ওই জায়গাটার সামনে দিয়েও আসলো না। ছেলেটা এখনও বসে থাকে সে জায়গাটাই ঠিক ওই সময়। কিছুদিন পর মেয়েটিরও ছেলেটার বলা ওই কথাটা মনে পড়ে গেল, যতদিন না ভালোবাসি বলবে ততদিন এই জায়গায় বসে থাকবো। মেয়েটা ভাবছিল আগামীকাল গিয়ে দেখবে ওই জায়গাটায়। সে শিওর যে ছেলেটা থাকবে না। আগামীকাল ঠিক ওই সময়ে ওই জায়গায় গেল এবং ছেলেটাকেও দেখতে পেল। ছেলেটা অসময়ের মতো নিচের দিকে তাকিয়ে বসে আছে। মেয়েটা অবাক হয়ে গিয়েছিল, অনেকক্ষণ তার দিকে তাকিয়েছিল। মেয়েটা তো হয়ে ভাবতেও পারেনি এমন কিছু। মেয়েটা কান্না শুরু করে দিল। তারপর ছেলেটার সামনে গিয়ে দাঁড়ালো। ছেলেটা মেয়েটাকে দাঁড়িয়ে থাকিয়ে রইল আর বলল, তুমি কান্না করছো কেন? মেয়েটা কোনো কথা না বলেই ছেলেটাকে জড়িয়ে ধরে বলল,
ভালোবাসি।
আমি জানতাম তুমি একদিন না একদিন আমাকে ঠিকই ভালোবাসবে। আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয় যেটা কল্পনার বাইরেও থাকে। আজকের গল্পটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো। টাটা।